মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের স্মরণে দুর্গাপুরে প্রদীপ প্রজ্বলন। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের স্মরণে নেত্রকোনার দুর্গাপুরে প্রদীপ প্রজ্বলন হয়েছে এসবি রক্তদান সমাজ কল্যাণ ফাউন্ডেশনের। মঙ্গলবার রাতে পৌর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে এসবি রক্তদান সমাজ কল্যাণ ফাউন্ডেশন এর আয়োজনে এ প্রদীপ প্রজ্বলন হয়। এ সময় প্রজ্বলিত মোমবাতি হাতে নিয়ে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিতি সকলে। রক্তদান সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি সৈকত সরকার বলেন, উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ও মাইলস্টোন স্কুল কলেজে ঘটে যাওয়া ভয়াবহ এই দুর্ঘটনা আমাদের সকলকে গভীরভাবে নাড়া দিয়েছে। সন্তানহারা মা বাবার কান্না সারা দেশের মানুষকে শোকার্ত করে তুলেছে। ভবিষ্যতে যাতে আর কোনো বিদ্যালয়ের উপর এমন দুর্ঘটনা না ঘটে, তার জন্য সরকারকে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান তারা। প্রদীপ প্রজ্বলন ছাড়াও এ কর্মসূচিতে দোয়া ও মোনাজাত করা হয়।
ইয়া আল্লাহ, আমাদের পরিবারের জন্য এরকম কারণ তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।